আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমার একটা সৌদির ক্লায়েন্টের জন্য জুয়েলারি কিনতে আসলাম এবং কি কি জুয়েলারি কিনলাম আপনাদেরকে একটু দেখাই। এই জুয়েলারিগুলো আমাদের কাস্টমারের স্যাম্পল হিসেবে কেনা হয়েছে আজ। তো এখানে খুব বেশি না, বাট এগুলো কিন্তু খুবই দামি। আমি যদি একটু দেখাই, দেখেন এখানে অনেক ডিজাইন আছে। তো ওরা হচ্ছে অল্প কোয়ান্টিটি নিছে স্যাম্পল টেস্ট পারপাসে। তো এইখানকার আমি যদি দাম বলি, যেমন এইটা হচ্ছে 8.2, যদি আমি দাম বলি, এই ইয়ারিংটার দাম হচ্ছে 8.2 RMB। তো এইখানে আরও আছে যেগুলো হচ্ছে আপনি যদি বাংলাদেশের সাথে প্রাইস মেলান তাহলে মনে হবে যে না অনেক বেশি প্রাইস, আসলে আলোর কারণে এখানে ভালো বোঝা যাচ্ছে না। তো এইগুলো হচ্ছে, এইটা যেমন দাম আছে হচ্ছে 7.8 RMB। তো এইগুলা কিন্তু হচ্ছে খুবই কোয়ালিটিফুল। তো প্রোডাক্টগুলো আপনারা সরাসরি না দেখলে তখন কিন্তু বুঝতে পারবেন না। মানে আমি যেই দোকানে দাঁড়িয়ে আছে এরা কিন্তু চায়নার খুবই বড় একটা জুয়েলারি কোম্পানি। তো ওদের বেশিরভাগ ক্লায়েন্টই কিন্তু ইউরোপ এবং মিডল ইস্টের। তো আজকে আমরা কী টাইপের জুয়েলারি কিনলাম এটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, তো আমাদের দেশে যেগুলো যায় ওইগুলো কিন্তু আসলে খুবই কম প্রাইস। এইখানে যেই প্রোডাক্টগুলো আছে এইখানে একটু এইগুলো একটু এক্সপেন্সিভ, কারণ হচ্ছে এগুলো একটু কোয়ালিটি ভালো। তো আমাদের দেশে নর্মালি যারা জুয়েলারি ইম্পোর্ট করে বেশিরভাগ জুয়েলারিগুলোই দেখা গেল যে you market বলে একটা মার্কেট আছে চায়নার, সেই you market থেকে করে। তো গুয়াংজুতে যে জুয়েলারিগুলো নর্মালি পাওয়া যায় সেগুলো কিন্তু একটু দাম থাকে। তো আমাদের কাস্টমারের যে স্যাম্পল অর্ডার ছিল সেগুলো কেনা হয়ে গেছে এবং এটা এখন প্যাকেজিং করতেছে, একটা ব্যাগে দিচ্ছে। তো আমরা কিন্তু এখন আপনাদেরকে এই যে ওদের যে শপ আছে এই শপটা কিন্তু ঘুরে ঘুরে দেখাবো যে এটা আসলে কি কি প্রোডাক্ট আছে এবং এই মার্কেটে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এটাও দেখাবো। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। প্রোডাক্ট কেনা শেষেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এখানে কি ধরনের প্রোডাক্ট আছে। আমি জানি না আসলে কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, তারপরেও চেষ্টা করতেছি। তো এইখানে একটা দোকান, কিন্তু এটা অনেক বড়। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন পুরো একটা ফ্লোর, মানে এই মার্কেটের একদম 5 ফ্লোর, পুরো ফ্লোরটা জুড়েই হচ্ছে ওদের মার্কেট। এবং এইখানে জুয়েলারি সব ধরনের আইটেমই পাওয়া যায়। এরা মূলত ইউরোপ এবং মিডল ইস্টের মার্কেটে প্রোডাক্ট সাপ্লাই করে থাকে। সেই জন্য এদের প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো হওয়ার কারণেই আসলে প্রাইসটাও অনেক বেশি। আপনি যদি বাংলাদেশের মার্কেটের সাথে তুলনা করেন তাহলে আসলে এই মার্কেট থেকে প্রোডাক্ট কেনা খুবই কষ্টকর হয়ে যাবে। তারপরেও অনেকেই চায় যে হচ্ছে ভালো প্রোডাক্টগুলো বাংলাদেশে সেল করতে। অনেক শপই এখান থেকে নেয়। যেমন আমি বাংলাদেশের একজন ভাইকে চিনি, যিনি এইখান থেকে হচ্ছে প্রোডাক্ট পারচেস করে এবং তার কাস্টমারদের এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট সে দিয়ে থাকে। তো এই মার্কেটে কিন্তু আরও অনেক দোকান আছে, তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে কি কি টাইপের জুয়েলারি বা কি টাইপের প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
তো এই মার্কেটে আরও কী কী প্রোডাক্ট আছে এটাই আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু অনেকগুলা মার্কেট, যদি আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এখানে অনেকগুলা মার্কেট আছে। আমি এখন একটা ফ্লোর নিচে নেমে এসেছি এবং এখানে কি কি প্রোডাক্ট আছে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রোডাক্টগুলোর যে ফিনিশিং এবং যে কোয়ালিটি, এটা কিন্তু খুবই ভালো। আমরা যদি আপনাদেরকে একটু প্রাইস জেনে জানাই তাহলে একটু দেখাই। This one price
It's 10, 10.
10 10 RMB।
Yeah.
দেখেন এইগুলা কিন্তু 10 RMB মানে 170 টাকা।
Yeah.
আর 10 RMB 10।
Yes. Some 12.
এখানে 10 থেকে 12 RMB দেখেন বিভিন্ন সুন্দর সুন্দর আমরা দেখতে পাচ্ছি রিং, ফিঙ্গার রিং। তো এছাড়াও কিন্তু এদের এখানে অনেক প্রোডাক্ট আছে। দেখেন আমি যদি, তো এছাড়াও এদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে এবং খুবই সুন্দর সুন্দর। আমরা যে দোকানে আসছি ও কিন্তু আমার খুবই পরিচিত একটা দোকান, ওর এখান থেকে আমরা প্রায় প্রোডাক্ট কিনি। বাংলাদেশের অনেক কাস্টমার কিন্তু ওর কাছ থেকে প্রোডাক্ট কেনে এবং প্রোডাক্টগুলোর ডিজাইন দেখলেও কিন্তু আপনাদের কাছে খুবই পরিচিত মনে হবে, আপনারা একটু দেখেন। এবং এই সাইডে দেখেন এইটা কিন্তু এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে প্রচুর সেল হয়। তো এই আমরা দেখাই, দেখেন ও কিন্তু এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশে প্রচুর সেল করে। এবং এই সাইডে আমরা আরও বেশ কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা যারা চায়না থেকে ইম্পোর্ট করতে চান তারা কিন্তু সেলশিপ ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা আরও বেশ কিছু দোকান আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন, আচ্ছা এই মার্কেটে যে শুধুমাত্র জুয়েলারি প্রোডাক্ট পাওয়া যায় তা কিন্তু নয়, জুয়েলারি বক্স বা প্যাকেজিংয়ে যে প্রোডাক্টগুলো আছে এগুলাও কিন্তু পাওয়া যায়। তেমনই একটা ফ্যাক্টরিতে আমরা এই মুহূর্তে আছি। ওদের ফ্যাক্টরির আউটলেট, সরি ফ্যাক্টরি বললে আসলে ভুল হবে, ফ্যাক্টরি আউটলেট ওদের এইখানে ওদের ফ্যাক্টরির আউটলেটটা আছে। এবং এইখানে দেখেন এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের দেশে একটা সময় প্রচুর সেল হয়েছে দারাজে বা অন্য প্ল্যাটফর্মে। আমরা নিজেরাও অনেক সাপ্লাই করছি এই প্রোডাক্টটা। তারপরে এইটা বাদেও আসলে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে জুয়েলারি ডিসপ্লে করার জন্য। দেখেন এইখানে আমরা যদি একটু দেখাই, দেখেন তো আপনারা যদি শুধু যে জুয়েলারি যে স্ট্যান্ড বা এগুলো, শুধু জুয়েলারি স্ট্যান্ডই কিন্তু ওরা সেল করে না, যে জুয়েলারি গিফট বক্স বা আপনি যদি নিজস্ব ব্র্যান্ডিং করতে চান, নিজস্ব ব্র্যান্ডিংয়ের নিজস্ব প্যাকেজিং করতে চান, সেইটার সমাধানও কিন্তু ওরা দিয়ে থাকে। আপনি শুধু ডিজাইন দিবেন এবং কোয়ালিটি কী করবেন। এখানে অনেক ডিজাইনের স্যাম্পল আছে, আপনারা দেখেন। এবং এইখানে দেখেন এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে অনলাইনে খুবই ফেমাস কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, যে গিফট বক্সগুলো অনলাইনে একটা সময় খুবই ভাইরাল ছিল। এই ধরনের প্রোডাক্টও এখানে আছে। এই যে এইখানে আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই, এই যে এই প্রোডাক্টটা বেস্ট উইশেস, এটা এখনও অনলাইনে অনেকে হয়তো সেল করে, বাট এখন এটা বাংলাদেশেই তৈরি করতেছে আমি যতটুকু জানি। চায়না থেকে ইম্পোর্ট করে আসলে খুব বেশি প্রফিট করা যায় না। প্রফিট করা যাবে যদি আপনি ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার কাস্টমারকে দিতে চান তাহলে। কিন্তু বাংলাদেশে দেখা গেলো যে লো প্রাইসে দেওয়া লাগে, এই কারণে দেখা গেলো এটা বাংলাদেশে তৈরি করে অনেক লো প্রাইসে সেল হচ্ছে। বাট এই দেখেন যে একটা কত প্রিমিয়াম এবং কত কোয়ালিটিফুল আমরা ব্যাগ দেখতে পাচ্ছি, গিফট বক্স বা জুয়েলারি ব্যাগ, এই ধরনের প্রোডাক্ট। তো বিগত সময়ে ওরা যে কোম্পানিগুলোর সাথে কাজ করেছে তাদের প্যাকেজিংয়ের স্যাম্পল এখানে রেখে দিয়েছে কাস্টমারকে দেখানোর জন্য। দেখেন, আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম চায়নার একটা জুয়েলারি মার্কেটে। তো এই মার্কেটে আরও বিস্তারিত ভিডিও বা আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন এই মার্কেটে আরও বিস্তারিত ভিডিও আপনাদের জন্য আমি করব এবং দেখাবো। এবং আপনারা যারা চায়নার বিভিন্ন মার্কেট দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আপনারা কী ধরনের প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করতে চান বা কী ধরনের মার্কেটের ভিডিও বা ইনফরমেশন চান, আমি কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার। তো কথা বলতে বলতে আমার অফিসে চলে আসলাম। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।